আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখতেছেন আমগুলা পাড়ার জন্য চলে আসলো এই মেয়েটা। মেয়েটা গাছে উঠে এখন অনেক আম পাড়লো। তো প্রতিদিন আমি আপনাদেরকে দেখাই আমগুলা কিভাবে খাওয়া যায়, কিভাবে খাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন মেয়েটি গাছে উঠে আমগুলা পেড়েছে, অনেক আম পেড়েছে। এখন এগুলা কোথায় কোথায় আটকা পড়েছে এগুলা নিচ্ছে মেয়েটা। এই যে আপনাদেরকে দেখাইতে পারি না মেয়েটা যে গাছে উঠছে। এই মেয়েটার অনেক সাহস, দেখতে পাচ্ছেন? এই যে ওয়াও, কি দারুণ ভাবে আমগুলা পেড়ে নিচ্ছে। মন চাইতেছে খাই, আমি আপনাদেরকেও খাওয়াই, বাট আপনাদেরকেও দিতে পারবো না, নিজেও খেতে পারবো না, অন্যের গাছ তো, তাই শুধু দেখে যাচ্ছি। আমিও দেখে যাচ্ছি, আপনারাও দেখে যান। তো কার কার খেতে ইচ্ছে করতেছে আমগুলা চলে আসেন, আমাকে কমেন্ট করে জানান। সবাই আমার লাইভে জয়েন হয়ে নিন। তো সবাই বেশি বেশি করে আমার লাইভটা শেয়ার করে দিন। এই যে কিভাবে মেয়েটা আমগুলা পাড়ছে। হাই, কেমন আছো এমডি মিডিয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? তো দেখতে পাচ্ছেন আমগুলা পাড়তেছে, এই যে উপরে অনেক আম, মেয়েটা গাছে উঠছিল। তো এটা শহরের মধ্যে গাছ তো, এ কারণে মানুষের একটু আকর্ষণ বেশি আমের প্রতি। গ্রামে তো অ্যাভেলেবেল আম পাওয়া যায়, আম গাছ দেখা যায়। তো আমরা অবশ্যই খেলে কিনে খেতে হয়, কাঁচা আম, আম পাকা আম। তো এই যে দেখতেছেন সব অনেকগুলা পেড়ে নিয়েছে আজকে আম। তো সবাই বেশি বেশি করে আমার Naheda Akter Vlogs পেজটি সাবস্ক্রাইব।